পায়াবাড়ি বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর অহংকারী। কোন বাগধারাটির অর্থ নিতান্তই অলস? গুপ খেজুরে। তাসের ঘর অর্থ কী? ক্ষণস্থায়ী। ডাক ডাক গুড় গুড় বাগধারাটির অর্থ কী? লুকোচুরি। সাপের পাঁচ পা দেখা বাগধারাটির অর্থ কী? দর্প। ঘাটের মরা বাগধারাটির অর্থ? অতিবৃদ্ধ। খোদার হাসি বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়? ভাবনা চিন্তাহীন। ছেঁড়া চুলে খোপা বাঁধা বাগধারাটির অর্থ কী? পরকে আপন করার চেষ্টা। সাপে নেউলে শত্রুতা। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? একমাত্র সন্তান। কোন বাগধারাটি দুর্বল অর্থ প্রকাশক? অনুপাজুরে। একাদশে বৃহস্পতি এর অর্থ কী? সৌভাগ্যের বিষয়। হাতের পাঁচ। শেষ সম্বল। ব্যাঙের সর্দি। অসম্ভব ঘটনা। সঠিক অর্থ কোনটি? শাঁখের করাত। দুদিকেই বিপদ। নিচের কোনটি বাগধারা? শিরে সংক্রান্তি। আমড়া গাছের ডেকি বাগধারাটির অর্থ কী? অপদার্থ। ভাগ্যের দোহাই দেওয়া বাগধারাটির সমার্থক কোনটি? কপালে হাত দেওয়া। আদিখ্যেতা বাগধারাটির অর্থ কী? ন্যাকামি। চক্ষুদান এর ব্যঙ্গার্থক কোনটি? চুরি। পাথরে পাঁচ কিল বাগধারাটির সঠিক অর্থ কী? সুখের সময়। কোন জোড়াটি সমার্থক? অহিনকুল দা কুমড়া। মাছের মা বাগধারার অর্থ?
নিষ্ঠুর। অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কী? বৃথা চেষ্টা। উভয় সংকট কোন বাগধারার অর্থ? শাঁখের করাত। ঢাকের বায়া অর্থ কী? মূল্যহীন বস্তু। শরতের শিশির বাগধারাটির অর্থ? সুসময়ের বন্ধু। কচুবনের কালাচাঁদ বাগধারার অর্থ? অপদার্থ। কোনটির অর্থ ভিন্ন? আদায় কাঁচকলাই। ছাই চাপা আগুন কোন অর্থে প্রকাশক? গোপন গুণ। সঠিক অর্থ কোনটি? ক অক্ষর গোমাংস। অশিক্ষিত ব্যক্তি। মানিকাঞ্চন যুগ এর সমার্থক বাগধারা কোনটি? সোনায় সোহাগা। শিরে সংক্রান্তি বাগধারার অর্থ কী? আসন্ন বিপদ। জাকের কই বাগধারাটির অর্থ কী? একই স্বভাবের লোক। নেই আখড়া বাগধারার অর্থ? একগুঁয়ে। লেজে খেলানো বাগধারাটির অর্থ কী? বশীভূত করে রাখা। অনুপাজরে বাগধারাটির অর্থ কী? হতভাগ্য। বাগধারার অর্থ নির্ণয় করুন। একচোখা। পক্ষপাত দুষ্ট বাগধারার অর্থ নির্ণয় করুন। ধর্মের সার। অকর্মণ্য। টীকাভাষ্য বাগধারাটির অর্থ কী? দীর্ঘ আলোচনা। রুই কাতলা বলতে বোঝায়? পদস্থ ব্যক্তি। শকুনি মামা। কুচক্রী লোক। দুধের মাছি বাগধারাটির সঠিক অর্থ? সুসময়ের বন্ধু। ফফর দালালি এর বাগধারাটির সঠিক অর্থ কোনটি? গায়ে পড়ে মাতব্বরি। সৌভাগ্যের বিষয় কথাটি কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? একাদশে বৃহস্পতি। বর্ণচোরা বাগধারাটির অর্থ হল? কপটচারী। আটকপালে। হতভাগ্য। অনিষ্ট করতে গিয়ে ভালো করাকে কি বলে? সাপে বর।